আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, দীর্ঘদিন পর আবারও আজ আমরা হাজির হয়েছি তোমাদের আজকের এই পদার্থবিজ্ঞান বিষয়ের ক্লাসে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে বরাবরই আমরা পরবর্তী যে অধ্যায় নিয়ে আমরা আলোচনা করবো, আজকে আমরা তোমাদের চতুর্থ অধ্যায়, তোমরা জানো কাজ এবং কাজ ক্ষমতা ও শক্তি যে অধ্যায়টি আছে চতুর্থ অধ্যায়, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো শিক্ষার্থীরা, তো সেই পর্যন্ত তোমরা সাথেই থাকবে আশা করি। তো আজকে আমরা কাজ, ক্ষমতা, এখানে শক্তি, তিনটি বিষয়। তো এই তিনটি বিষয়ের আমরা হচ্ছে আজকে কাজ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থীরা, কাজ মানে হচ্ছে আমরা জানি যে কোনো কিছু করাই মানে হচ্ছে কাজ, এটা তোমরা জানো, কোনো কিছু যা কিছু করব আমরা সেটাই হচ্ছে কাজ। তো এখন কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় আসলে কাজটা কি সেই বিষয়টা কিন্তু আমরা জানবো। যখন আমরা সেই বিষয়ে যাব তাহলে কোনো কিছু করা যে কাজ, সেই পদার্থবিজ্ঞানের ভাষার সাথে কিন্তু আর কিছু সেটা মিলবে না। কিন্তু যদি আমরা বলি যে কাজ, কাজের যে ফর্মুলাটা কি, কাজ সমান হচ্ছে বল পূরণ হচ্ছে সরণ। তাহলে বল পূরণ সরণ, আসলে বল আর সরণ, তাহলে এখানে আসলে কেমন জানি হলো যে বিষয়টা একটু কঠিন মনে হয়ে গেল। আসলে আমরা যদি সহজে বলতে চাই যে কোনো একটা বস্তুর উপর যদি আমি বল প্রয়োগ করি, বল প্রয়োগের ফলে যদি বস্তুটা সরণ ঘটে, যেমন কি আমরা যদি একটা কাল্পনিক চিত্র কল্পনা করি, এখানে একটা এম ভরের একটা বস্তু, এখন এই বস্তুটার উপরও ধরো আমি এক পরিমাণ একটা বল প্রয়োগ করলাম, বল প্রয়োগের ফলে বস্তুটা কি হলো, এটার অবস্থানটা আমরা ধরলাম হচ্ছে এ, তাহলে এ থেকে সরে হচ্ছে কোথায়, বিতে আসলো, এখানে বিতে আসলো, যে এস অর্থাৎ যেটা সরণ দ্রুত অতিক্রম করে সেটা হচ্ছে বি বিন্দুতে চলে গেল। তাহলে এরকম যদি হয় যে কোনো একটা জিনিসের উপর আমি যদি বল প্রয়োগ করি তাহলে সেটার যদি সরণ হয় তাহলে সেটা হবে কি কাজ। এখন এই সূত্র থেকে আমরা যদি আরেকটু ব্যাখ্যা করি তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে বলকে আমরা সাধারণত হচ্ছে এফ দ্বারা প্রকাশ করি, সরণকে আমরা যদি এক্স লিখি, এক্স লিখতে পারি, সরণকে সাধারণত এক্স ওয়াই এস দ্বারা, আর দ্বারা, হ্যাঁ যে কোনো রাশি দ্বারা আমরা সেটা প্রকাশ করতে পারি। তো এখানে আমরা হচ্ছে এক্স দ্বারা, তাহলে কাজকে হচ্ছে আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করলাম। এখন আমরা এই কাজের এইটা একটা ফর্মুলা আমরা পেয়েছি, যেটা যে ডাব্লিউ সমান হচ্ছে এফ এক্স, এফ এক্স। এখানে এই কাজের এই ফর্মুলা থেকে আমরা দুটি জিনিস আগে জেনে নেব। একটি হচ্ছে একক, তাহলে এককটা যদি আমরা বের করি তাহলে আমরা বলেছি কি যে ডাব্লিউ সমান হচ্ছে এফ এক্স, তাহলে এফটা হচ্ছে কি বল, তাহলে বলের একক আমরা জানি কি নিউটন, আর এক্সটা বলেছি আমরা সরণ, তাহলে সরণের একক কি হবে মিটার হবে। তাহলে আমাদের কাজের একক আমরা পেয়ে গেলাম কি নিউটন মিটার। আবার যে প্রচলিত যে এককটা সেটা হচ্ছে কি জুল। তাহলে দুটি একক আমাদের জানতে হবে। এটি হচ্ছে আমরা সূত্র থেকে সরাসরি ওই রাশিটার একক বসিয়ে হচ্ছে মিটার পাইলাম। আবার প্রচলিত জিনিস জানবো, সেটা হচ্ছে মাত্রা। তাহলে মাত্রা বিষয়টা কি সেটা তোমরা নিশ্চয়ই জানো। তাহলে এখান থেকে যদি আমরা মাত্রা বের করতে চাই, ডাব্লিউ সমান হচ্ছে এফ এক্স। তাহলে এফ বলের মাত্রা, আমাদের যে বল যে অধ্যায়, গতি অধ্যায়, বল অধ্যায় ওখানে ছিল, প্রথম অধ্যায় ছিল, ওখানে বলের, তাহলে বলের যে ফর্মুলা আছে কি এফ সমান হচ্ছে এম এ, হ্যাঁ, ইন্টু হচ্ছে কি এক্স। এখানে ভরের মাত্রা আমরা জানি, আমরা প্রথম অধ্যায় যখন আমরা পড়িয়েছি সেখানে আমরা বলেছি যে ভরের মাত্রা হচ্ছে, মাত্রা হলে আমরা সেটাকে বড় হাতের এম লিখব। ত্বরণ, ত্বরণ যেহেতু বেগ আর সময়ের সাথে সম্পর্ক, তাহলে সেটার হবে কি মাত্রা এল টি ইনভার্স টু। তারপরে এক্স মানে হচ্ছে সরণ, দূরত্ব, সরণ, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই সকল রাশির মাত্রা হবে কি এল। তাহলে আমাদের এখানে মাত্রাটা আমরা কি পাবো, এখানে যেহেতু এল হচ্ছে দুইটা, তাহলে L square M L square T inverse two. আর মাত্রা যদি আমরা প্রকাশ করি, তোমরা এটা জানো যে তৃতীয় বন্ধনী দিয়ে সেটাকে প্রকাশ করতে হয়, ওই রাশিটা হচ্ছে তৃতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ করে নিতে হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে জেনেছি হচ্ছে কাজ জিনিসটা কি। কাজ হচ্ছে কি যে কোনো একটা বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ করি, বল প্রয়োগের যদি ফলে যদি ওই বস্তুটার সরণ হয় তাহলে সেটা হবে কাজ। তারপরে এই কাজের যেই ফর্মুলা, এখান থেকে আমরা পেয়েছি কি এফএক্স। তাহলে এখান থেকে আমরা একক বের করেছি নিউটন মিটার, তারপরে পেয়েছি কি জুল, দুটি একক আমরা পেয়েছি। তারপরে এই কাজের ফর্মুলা থেকে হচ্ছে আমরা মাত্রাও পেয়েছি, মাত্রাটাকে যে M L square T inverse two. তাহলে আমাদের এই বিষয়টুকু জানলাম। এখন আমরা যদি এখান থেকে একটি জিনিস জানি, যেমন কাজের একক জুল বলেছি আমি। এখন আমি যদি প্রশ্ন করি যে এক জুল, এক জুলটা কিভাবে লিখব, এখানে ডাব্লিউ সমান হচ্ছে এফ এক্স, তাহলে এই ডাব্লিউর মানটা হচ্ছে কত, এক জুল হলো। তাহলে এখানে আমরা কি লিখব, এক নিউটন আর সরণ হচ্ছে এক মিটার। এইভাবে যদি লিখি তাহলে আমরা এখান থেকে এক জুলের সংজ্ঞাটা হচ্ছে এইভাবে দিতে পারি যে কোনো একটি বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগের ফলে যদি বস্তুটির এক মিটার সরণ হয়, কোনো একটি বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগের ফলে যদি বস্তুটার এক মিটার সরণ হয় তাহলে হবে এক জুল। এখন এই এক জুল না হয়ে যে দশ জুল, পাঁচ জুল, হ্যাঁ পনেরো জুল, বিশ জুল, যত জুলই হোক, তখন আমরা কি করতে পারি, তখন আমরা যদি সেটাকে আমরা যদি একটু এই পাশে যদি লিখে নেই যে আমরা এক জুলের কথা বলেছি কি যে ডাব্লিউ সমান হচ্ছে এফ এক্স, তাহলে এখানে এক জুল এক নিউটন এক মিটার। এখন আমি বলেছি এখানে তাহলে বিশ জুল, তাহলে বিশ হলে কি লিখবো, এখানে এক নিউটনের জায়গায় আমরা হচ্ছে বিশ লিখে ফেললাম, তারপরে এক মিটারটা হচ্ছে ঠিক থাকবে, আমরা এইভাবেও লিখতে পারি। আবার এক নিউটনটা ঠিক রাখলাম, কিন্তু এখানে সরণ যেখানে আছে এক মিটার, সেখানে আমরা যদি বিশ মিটার লিখি তাহলে কি হবে, বিশ মিটার যদি লিখি তাহলে দুটি জিনিসও কিন্তু আমাদের হবে। যেখানে আমি এক জুল কথাটা আমরা বলতে পারবো, সেখানে আমরা বিশ জুলও বলতে পারবো, পনেরো জুলও বলতে পারবো, দশ জুলের কথাও আমরা বলতে পারবো। তাহলে যদি বলা হয় যে বিশ জুল বলতে কি বোঝায়, তাহলে আমরা বলবো বিশ জুল বলতে বোঝায় কি, যে কোনো একটি বস্তুর উপর যদি বিশ নিউটন বল প্রয়োগ করা হয়, প্রয়োগের ফলে যদি বস্তুটার কি হয় এক মিটার সরণ হয়, তাহলে সেটা হবে বিশ জুল। আবার এটাও বলতে পারি যে কোনো একটি বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগের ফলে যদি বস্তুটির বিশ মিটার সরণ হয় তাহলে সেটা হবে বিশ জুল। তাহলে শিক্ষার্থীরা আমরা এখান থেকে কাজের যে সংজ্ঞাটা সেটা জানলাম, কাজের যে সূত্রটা জানলাম, একক জানলাম, মাত্রা জানলাম, তারপরে এক জুল কাকে বলে সেটা জানলাম, বিশ জুল বলতে কি বোঝায় সেটাও কিন্তু আমরা জানলাম। এখন এই কাজের সূত্রটাকে আমরা আরেকটু বিস্তারিত ব্যাখ্যা করব। যেমন এই সূত্রটা হচ্ছে আরো কিছু বিভিন্ন রূপ আছে, যে রূপগুলো আমরা একটু দেখাবো, ভিন্ন রূপ। তো এখানে তো কাজের কাজ ডাব্লিউ সমান হচ্ছে কি এফ এক্স। এখন আমরা একটা চিত্র দিয়ে যদি এখানে কল্পনা করি, এখানে আমরা ধরে নিলাম একটা বস্তু, এই বস্তুটার উপর এফ পরিমাণ বল প্রয়োগ করলাম, এ বিন্দুতে বস্তুটা আছে। এখন এই বস্তুটা কি হলো, এখানে হচ্ছে সি দিলাম আমরা, এখানে দিলাম হচ্ছে বি। এই বস্তুটা হচ্ছে যে কি হলো, আমরা এম ভরের একটা বস্তুর এ বিন্দুতে একটা বস্তু আছে, এম ভরের একটা বস্তু আছে, এটার উপরে এফ পরিমাণ একটা আমরা বল প্রয়োগ করলাম। বল প্রয়োগের ফলে বস্তুটা এসি বরাবর না সরে কি হলো, এবি বরাবর সরে গেছে। সেটা কি ভূমির সাথে হচ্ছে থিটা কোণে, থিটা কোণ তৈরি করে এস দূরত্ব অতিক্রম করে এবি বরাবর সরে গেছে। এখন এই বস্তুটা তাহলে এসি বরাবর কিভাবে গেল, কতটুকু গেল সেটা যদি আমরা বের করতে চাই, তাহলে এখান থেকে যদি আমরা এসির উপর এখানে একটা কি লম্ব টেনে নেই, তাহলে সি, তাহলে এটাকে আমরা যদি ধরি তাহলে এই এক্স, তাহলে এসিটা হচ্ছে এক্স, তাহলে এসি বরাবর বস্তুটা হচ্ছে কতটুকু সরে গেল, তাহলে সেই জিনিসটা যদি আমরা বের করতে চাই, এখান থেকে তোমরা সাইন থিটা কস থিটা সূত্র জানো, আমরা সেই সূত্রই ব্যবহার করব। তাহলে আমরা কি বলেছি যে এম ভরের একটা স্থির একটা বস্তু সেটা এ বিন্দুতে রাখা আছে, তাহলে এই বস্তুটার উপরে আমরা কি করলাম, এফ পরিমাণ বল প্রয়োগ করলাম। এখন বল প্রয়োগের ফলে বস্তুটা এসি বরাবর না সরে কি হইলো, থিটা কোণে ভূমির সাথে এসি রেখার সাথে থিটা কোণ তৈরি করে এবি বরাবর এস দূরত্ব অতিক্রম করে সে এবি বরাবর সরে গেল। এখন এসি বরাবর কতটুকু সরে গেল সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি যে cos theta কস থিটার সূত্র হচ্ছে কি যে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমিটা হচ্ছে এখানে কি এসি আর অতিভুজটা হচ্ছে কি এবি। তাহলে এসি মানে হচ্ছে আমরা ধরে নিছি এক্স আর এবিটা হচ্ছে কি এস, তাহলে সুতরাং এক্স সমান হবে কি এস কস থিটা। তাহলে এক্স এর মানটা আমরা পেয়ে গেলাম এখান থেকে যে এসি বরাবর হচ্ছে এস কস থিটা পরিমাণ হচ্ছে সরে গেল। তাহলে আমরা এই সূত্রের মধ্যে যদি এই এক্স এর পরিবর্তে হচ্ছে এস কস থিটার মানটা বসাই, তাহলে এস কস থিটা এটা কি সমান পাইলাম? কাজ, কাজ ডাব্লিউ সমান আমরা এটা পেয়ে গেলাম। এখন এটা হচ্ছে কিন্তু কাজের আরেকটি রূপ সূত্রের। এখন এই সূত্রটাকে আমরা আরেকটু সংক্ষেপে করতে পারি, যেমন যে বিষয়টা হচ্ছে তোমরা পরবর্তী ক্লাসে গেলে হয়তো এই বিষয়টা পাবে। তাহলে এটাকে আমরা এফ ভেক্টর এফ ডট হচ্ছে ভেক্টর এস, তাহলে এই এটা হচ্ছে আরেকটা রূপ। তাহলে কাজের যে গাণিতিক যে ফর্মুলা ডাব্লিউ সমান আমরা সংজ্ঞা অনুসারে পেয়েছি এফ এক্স, ওখান থেকে আবার আমরা এফ এস কস থিটা পেয়েছি, তারপরে আবার এখান থেকে হচ্ছে এটা হচ্ছে ডট গুণনের একটা ফর্মুলা অনুসারে সেটাকে আমরা লিখতে পারি যে ভেক্টর এফ ডট হচ্ছে ভেক্টর এস, ডাব্লিউ সমান এটা। তাহলে এই হচ্ছে আমরা তিনটি রূপ পেয়েছি কাজের সূত্রের। এখন আমরা যে বিষয়টা জানবো, এখন এই যে আমরা বলেছি কোনো কিছু করাই মানে হচ্ছে কাজ, এখন কখন কাজ হবে আর কখন কাজ হবে না সেই বিষয়টা যদি আমরা জানি, সেই বিষয়টা জানবো হচ্ছে আমাদের এই যে এই যে সূত্রটা আছে ডাব্লিউ সমান হচ্ছে এফ এস কস থিটা, তাহলে এই থিটার মানের উপরে হচ্ছে সেটা নির্ভর করবে। যেমন সাইন থিটা কস থিটার সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান তোমরা নিশ্চয়ই জানো। যেমন কসের সর্বোচ্চ মান কত, যে কত ডিগ্রি হলে সর্বোচ্চ হবে, কত ডিগ্রি হলে সর্বনিম্ন হবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি একটু শর্ত যদি আমরা দেই, যেমন শর্ত হচ্ছে এক, তাহলে শর্ত একে যদি থিটা সমান জিরো ডিগ্রি হয়, তাহলে জিরো ডিগ্রি মানে হচ্ছে কি যদি বস্তুটা এসি বরাবর যায় তখন সেই ক্ষেত্রে থিটার মানটা হবে কি জিরো। তাহলে এত হয় তবে ডাব্লিউ সমান কি হবে F S cos zero degree হবে। তাহলে কস জিরো ডিগ্রি যদি হয় তাহলে এখানে কস জিরো ডিগ্রির মান কত সেটা নিশ্চয়ই তোমরা জানো। তাহলে কস জিরো ডিগ্রির মান হচ্ছে কত ওয়ান। তাহলে এখানে আমরা কি পাইলাম এফ এস। তাহলে এই জিনিসটা হচ্ছে কি সর্বোচ্চ অথবা ধনাত্মক কাজ, এটাকে আমরা বলতে পারি ধনাত্মক কাজ অথবা সর্বোচ্চ কাজ। অর্থাৎ যখনই থিটার পরিমাণ হচ্ছে কি হবে শূন্য হবে, সেই ক্ষেত্রে কাজের পরিমাণ হবে সর্বোচ্চ কাজ এবং সেটা হবে কি ধনাত্মক কাজ। তারপরে শর্ত হচ্ছে আমরা আরেকটি যাব, সেটা হচ্ছে দুই। এখন থিটাটা হচ্ছে যদি কি হয় জিরো না হয়ে নাইনটি ডিগ্রি হয়, হয় তবে ডাব্লিউ সমান হবে কি F S cos ninety degree. তাহলে কস যদি নাইনটি হয় তাহলে নিশ্চয়ই তোমরা এটা জানো যে কস নাইনটির মান হচ্ছে কত? শূন্য হবে, জিরো। তাহলে জিরো যদি হয় তাহলে এখানে জিরো হলো। নাইনটি মানে হচ্ছে কি, যেমন আমরা কোনো একটা জিনিস, যেমন আমার হাতে ডাস্টারটা আছে, আমি সোজা হচ্ছে এটা উপরের দিকে ঢিল দিলাম, ঢিল দিয়ে হচ্ছে আবার সেটাকে আমি লুফে নিলাম, তাহলে আমি কিন্তু এখান থেকে আমার অবস্থান থেকে কিন্তু পরিবর্তন হয় নাই, তাহলে যেই জায়গায় ছিলাম ঠিক সেই জায়গায় থেকে কিন্তু আমরা রয়ে গেলাম। তাহলে সেটা হচ্ছে এই যে এখানে যদি এরকম হয় উপরের দিকে, এই এম্বরের বস্তুটা যদি উপরের দিকে নিক্ষেপ করা হয় আবার এই জায়গা থেকে যদি চলে আসে তাহলে সেটা হবে, তাহলে এখানের কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি হবে। তাহলে এটাকে বলা হচ্ছে আমরা শূন্য কাজ, এই ক্ষেত্রে কোনো কাজ হবে না। যেমন আর কোন ক্ষেত্রে কাজ হবে না, যেমন ধরো একটা বৃত্তাকার মাঠ, যেমন আমরা আমাদের যখন বার্ষিক খেলাধুলা হয় সেই ক্ষেত্রে দৌড় প্রতিযোগিতা হয়, যেমন দৌড় প্রতিযোগিতা হলে একটি জায়গা থেকে হচ্ছে কি করতে হয় যে নির্ধারণ করে ওখান থেকে হচ্ছে দৌড় প্রতিযোগিতা, আমরা ধরে দিলাম হচ্ছে এ বিন্দু, তাহলে এ বিন্দু থেকে হচ্ছে এই বৃত্তাকারের যে খেলার মাঠটা আছে এখান থেকে হচ্ছে ধরো এক পাক, যখন এ বিন্দু থেকে ঘুরে আবার হচ্ছে এখানে খেলোয়াড়রা হচ্ছে কি আবার এ বিন্দুতে ফিরে আসলো, তাহলে এক পাক ঘুরলো, তাহলে এক পাক যদি দেয় একটা মাঠ তাহলে সেই ক্ষেত্রে কি কাজ হবে কিনা? সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। কেন হবে না? কারণ যেই জায়গা থেকে যাত্রা শুরু করেছিল আবার ঠিক সেই জায়গায় ফিরে আসলো, তাহলে সরণ কিন্তু হয় না। কেন কাজ হবে না সেই বিষয়টা হচ্ছে এখানে কোনো সরণ হয় নাই, সরণ না হওয়ার কারণে সেখানে কোনো কাজ হবে না। যদি সেটা এক পাক আড়াই পাক যদি যায় বা দেড় পাক যদি যায় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কাজ হবে, অর্থাৎ সেক্ষেত্রে সরণ থাকবে। আচ্ছা, তারপরে আমরা তিন নাম্বার শর্ত যাব, যদি থিটা সমান একশো আশি ডিগ্রি হয় তাহলে একশো আশি ডিগ্রি হলে ডাব্লিউ সমান হবে কি এফ এস কজ হবে একশো কত আশি। তাহলে কজ একশো আশির মান কত সেটা নিশ্চয়ই তোমরা জানো, সেটা হচ্ছে মাইনাসের ওয়ান। তাহলে মাইনাস ওয়ান হলে তাহলে এখানে কি হচ্ছে মাইনাস এফ এস। তাহলে এটা কিভাবে হবে? তাহলে এটা হচ্ছে এদিকে, অর্থাৎ যেই দিকে আমরা বল প্রয়োগ করলাম সেটা যদি বিপরীত দিকে হয়, যে এরকম যদি এই দিকে হয় তাহলে এখানের মানটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কি ঋণাত্মক কাজ, অথবা এটাকে আমরা বলতে পারি সর্বনিম্ন কাজ কাজ অথবা এটাকে আমরা বলতে পারি ঋণাত্মক কাজ। তাহলে এখানে কিন্তু আমরা দুইটা জিনিস, যে কাজ হচ্ছে সর্বোচ্চ হতে পারে, অর্থাৎ ধনাত্মক হতে পারে, আবার ঋণাত্মক হতে পারে। যেমন কাজের প্রকারভেদের ক্ষেত্রে যে ধনাত্মক কাজ, এবং হচ্ছে কি এটাকে আবার বলা হয় যে বলের দ্বারা কাজও বলা হয়, আবার ঋণাত্মক কাজ যেটাকে বলের বিরুদ্ধে কাজ বলা হয়। অর্থাৎ কোনো কিছু যখন অভিকর্ষের প্রভাবে হবে সেটা বলের দ্বারা কাজ হবে, অর্থাৎ ধনাত্মক হবে। আর যদি অভিকর্ষের বিরুদ্ধে হয়, যেমন অভিকর্ষের প্রভাবে বলতে কি ডাস্টারটা যখন হাত থেকে ছেড়ে দিব তখন এটা নিচে পড়ে যাবে, তাহলে এটা প্রভাবে হচ্ছে, তাহলে এটা হবে ধনাত্মক কাজ। আবার যখন আমি নিচ থেকে এটা কি করব, উপরে উঠাবো, তখন হচ্ছে সেটা বিরুদ্ধে হবে বা ঋণাত্মক কাজ হবে এই ক্ষেত্রেও। তাহলে কাজের যে সূত্র থেকে আমরা বলেছি যে কাজ কখন সর্বোচ্চ হবে, এটা হচ্ছে এই যে সূত্রটা আমরা ডাব্লিউ সমান এফ এস কস থিটা, এই থিটার মানের উপরে নির্ভর করবে। তাহলে কস থিটার সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান, সেই বিষয়টা কিন্তু তোমরা নিশ্চয়ই জানো। তো এখানে আমরা প্রথমে বলেছি তিনটি শর্তে আছে। একটি হচ্ছে যখন থিটার মানটা হচ্ছে কি জিরো ডিগ্রি হয়, সেই ক্ষেত্রে হবে সর্বোচ্চ কাজ এবং সেই ক্ষেত্রে হচ্ছে সরণ হবে এবং এটা হচ্ছে কি ধনাত্মক কাজ। আবার যখন হচ্ছে থিটা মান হবে কত, নব্বই ডিগ্রি হবে, তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি হবে, শূন্য কাজ হবে। কেন? কারণ কস নব্বই ডিগ্রির মান হচ্ছে কত, শূন্য হয়। তারপরে আবার যখন একশো আশির কথা বলেছে সেক্ষেত্রে কস একশো আশির মান হচ্ছে মাইনাস, তাহলে এখানে হচ্ছে মাইনাস এফ এস হয়েছে ডাব্লিউ সমান, তাহলে এটা হচ্ছে কি ঋণাত্মক কাজ। তাহলে এই কাজ সংক্রান্ত হচ্ছে আমাদের এই ফর্মুলাগুলো। আমরা যে তিনটা কাজের ফর্মুলার হচ্ছে তিনটা রূপ পেয়েছি, একটা হচ্ছে এফ এক্স, আরেকটা হচ্ছে এফ এস কস থিটা, আরেকটা পেয়েছি কি ভেক্টর এফ ডট হচ্ছে ভেক্টর এস। তাহলে এই তিনটি রূপ হচ্ছে কাজের ফর্মুলা আমাদের। এটা যখন থিটা থাকবে তখন আমরা এই রূপটা ব্যবহার করব, যখন বল এবং সরণ যখন থাকবে এটা ব্যবহার করব, আবার এটা হচ্ছে ব্যবহার করব আমরা। তাহলে এখান থেকে আছে কাজের এটা। তার এই বিষয়টা হচ্ছে যে কখন সর্বোচ্চ হবে কখন সর্বনিম্ন হবে, সেই ক্ষেত্রে কখন শূন্য কাজ হবে সেটা হচ্ছে থিটার মানের উপর। তাহলে সর্বোচ্চ কাজ হবে যখন থিটা সমান জিরো ডিগ্রি হবে, আর সর্বনিম্ন হবে যখন থিটা সমান হচ্ছে কত, একশো আশি ডিগ্রি হবে, আর শূন্য কাজ হবে কখন, যখন নাইনটি ডিগ্রি হবে। তো সেই ক্ষেত্রে এখন আমরা কিন্তু আসলে বুঝতে পেরেছি যে আমাদের দৈনন্দিন জীবনে যে কাজ আর পদার্থবিজ্ঞানের ভাষায় কিন্তু কাজ কিন্তু এক নাই। এখন প্রিয় শিক্ষার্থী, আমি যদি তোমাকে একটা হাতুড়ি দিয়ে দিলাম, দিয়ে বললাম যে দেয়ালটাকে পিটাও, তাহলে তুমি পিটালে কি হবে, দেয়ালটা ভেঙে যাবে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু কাজ হবে কিনা, স্বাভাবিক আপাত দৃষ্টিতে কিন্তু এখানে কাজ হবে, কারণ দেয়ালটা তুমি হচ্ছে কি এখানে ভাঙার জন্য হচ্ছে হাতুড়ি দিয়ে পেটাইছো, কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় কিন্তু সেটা কিন্তু কাজ হচ্ছে না, কারণ এখান থেকে দেয়ালটাকে কিন্তু তুমি সরাইতে পারো নাই, এখান থেকে তাকে ভেঙে ফেলেছো। তাহলে এইভাবে আশা করি তোমরা আজকের আমাদের যে কাজের যে অংশটুকু, তোমাদের চতুর্থ অধ্যায়টা যেটা আছে কাজ, ক্ষমতা এবং শক্তি, এখানে কাজের যেই অংশটুকু আমরা আলোচনা করেছি, আশা করি এখান থেকে তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।